সায়স্টলে বইয়া বইয়া কয়, হ্যাঁ হুজুররা ক্ষমতা তাইলে আজ নাগেশের ফিসাবি কিতাগুলো দেখলি না? হুজুররা যদি ক্ষমতা তাইতে পারে রে, সব বেরিয়ে বুরখার ভিতরে বইটা লাগবে। হ্যাঁ হুজুররা তো সব একটা করে কাপড়ের দোকান দিব তো, তোমারে বুরখা বানাই দেওয়ানের লেগিয়া কাম নাই তো হুজুররার কোনো খাইয়া দাইয়া। এই যে গরু ছাগলটা আমরা ল্যাংড়ো ইয়ারে কেউ আমরা হাফ প্যান্ট পিন্দাইছি না, উচিত কথা নেই, হাসা কথা কইতে হইব না। কেন আপনি কি জীবনে ছাগলটা হাফ প্যান্ট পিন্দাইছে, গরুরে লুঙ্গি পিন্দাইছে, তো আরেক বেডিরে বুরখা পিন্দা না আপনার ঠেহা গীতা? যার যার বউ তেতে চাইয়া রাখবা। তোমার বউয়ের চাইয়া রাখুন আমার দায়িত্ব না, এবার আর বইনারে চাইয়া রাখুন আমার দায়িত্ব না। আমার দায়িত্ব আমার বউ, তোমার দায়িত্ব তোমার বউ। ঠিক? তোমার বউয়ের যদি তুমি উদম করে সাইডা দিতে পারো তো আমার সমস্যা কি? তোমার বউয়ের মানুষে দেখবো অনেক বড় বড় দেখছো না, বিয়া করে সেটা ছবি দেয় ফেসবুকের ভিতরে, তোর আর বা বিয়ে দেয়নি রে, তুই একটা ব্যাক কল, তুই বড় বড়, তুই দাঁড়া, তোর বউ হইলো তোর বউ, তোর বউ তোর বউ, এটা মানুষের বউ না। তুই যে ফেসবুকও দিলি, বাংলাদেশের পত্রিকায় দিলে বাংলাদেশের তারা দেখলো, ফেসবুক হইলো ইন্টারন্যাশনাল একটা গণমাধ্যম, এটার ভিতরে যদি দেশ এই বাংলাদেশের তো যেমনি দেখা যায়, আপনি কোন দেশে থাকেন? সৌদি আরব। এই বাংলাদেশও যেমনি থাকে, এবারে সৌদি আরবের থেকে বইয়া বইয়া দেখতে পারবো কেড়াই লাগছে তোরার বা বিয়ে, এবারে দেখতে পারবো ওই রিক্সাওয়ালায় দেখতে পারবো, ময়মনসিংহা কামলায় দেখতে পারবো, তুই বেটা একটা বংশাবলী ফোলা, তোর বাপ তোরা সৈয়দ বংশ, তোরা ভুইয়া বংশ, তুই যে ছবি তিলি ফেসবুকের ভিতরে, ওহন ময়মনসিংহা কামলায় তোর বউয়ের বেল চাইয়া রইস। হ্যাঁ শক্তি আহা, তো তোর বউয়ের চাইয়া হাতে মজা মারে, তোর তে খাটাস কি দুনিয়াতে আসেনি কেউ? তুই ছবি দিছ কি তুই ফেসবুকও পারবো না? তোর বউ তো তোর, তুই ছবি দিছ কি তুই? ওই যে তুই যে জানত চাচ্ছে ইসলামিক সত্তা, যে তুই যে ইসলামিক সত্তা, তুই মনে করছ তোর বউ সুন্দর, আবার দেখছে লাগছে লিপস্টিক দিলে আরো সুন্দর লাগে। আহা, তুই কিরকম অসভ্য হইছ তুই, তোর বউয়েরে তুই বাজারও তুললা দিছ, আর বাজারের ফলা হয় না বইয়া বইয়া মজা মারতে আছে তোর বউয়ের ছবি লইয়া, চোখের ফেলছায় কতক্ষণ, ঠোঁটের ফেলছায় কতক্ষণ, তোর কি লজ্জা সরম আছে? ঘটনা শুনো। আচ্ছা মুহে দিয়ে একটা কথা আইলে কইয়া লাউন যায়, দেখো আল্লাহ ছাড়তাম পারাম, জাহান নামও যাইতাম পারতাম ফারাম, দল ছাড়তাম পারতাম না। তে কি ওখানে মুসলমানও আছে? আমার কথা কেনা, তে কি মুসলমানও আছে? তুই তো অনেক আগে জাহান নামের চৌরাস্তাত খেয়ে রইছ তুই। আল্লাহরে মান্যা যা করা যায় তাই করাম, আল্লাহরে ঠিক রাখা যা করন যায় তা করতাম পারাম। আল্লাহ বেজার হয় এমন কোন